যেখানটায় পার্ট থ্রি গাণিতিক প্রশ্ন সমাধান। দেখো তিন তিনটে কোশ্চেন রয়েছে, তিন তিনটে কোশ্চেন আমরা part one part two already cover করে এসেছি, তার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। তো অবশ্যই সেখান থেকে দেখে প্রথম ধাপের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমরা সমাধান করে আসতেও পারো। যাদের হয়তো একটু বেসিক্যালি একটু নলেজ হয়ে গেছে তারা একদম পার্ট থ্রি থেকে শুরু করতে পারো। অলরেডি আমাদের পাঁচ পাঁচটা লেকচার রয়েছে নিউটনের দ্বিতীয় গতি সূত্র থেকে, ধীরে ধীরে আমাদের লেভেল বাড়তেই রয়েছে। তো প্রথম কোশ্চেনটাকে পড়ো, দেখো দেখো কোশ্চেন পড়ার পর কিন্তু নিজেরা আগে ট্রাই করবে। তো কোশ্চেনটা একটু হাই লেভেলের আছে। তো চার গ্রাম বায়ু দ্বারা পূর্ণ একটি বেলুন থেকে ছিদ্রপথে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে বায়ু নির্গত হয় এবং জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময়ে সম্পূর্ণ বায়ু শূন্য হয়। এর ওপর কত বল প্রয়োগ করছে? তাহলে question number one question number one তার অ্যান্সার আমরা দেখতে চলেছি। সাপোজ ধরো এই একটা বেলুন, এই একটা বেলুন, তো বেলুনের একটা সাইডে আমি কি করলাম, ছিদ্র করলাম। তো ছিদ্র করতে কি হচ্ছে, বায়ু এখান থেকে নির্গত হচ্ছে। তো চার সাইডে কি হচ্ছে, বেলুনের উপরে বল প্রযুক্ত হচ্ছে। কি বল প্রযুক্ত হচ্ছে? বায়ু চাপ প্রয়োগ করছে, বাইরের সারফেসের বায়ু কি করছে, চাপ প্রয়োগ করছে বেলুনটার উপরে। তো বেলুনটার উপরে চাপ প্রয়োগ করার ফলে বেলুন থেকে কি হচ্ছে, বায়ু নির্গত হচ্ছে। তাহলে এর মধ্যে যে বায়ু ছিল সে বায়ুর ভর দিয়ে দিয়েছে আমাকে কত, চার গ্রাম। তাহলে বায়ুর ভর, তাহলে আমরা যদি লিখি বায়ুর ভর যেটা হচ্ছে এম, সেটা হচ্ছে কত দিয়ে দিয়েছে, চার গ্রাম। আচ্ছা, এরপর একটি বেলুন থেকে ছিদ্র পথে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে বায়ু বেরোতে আছে। তাহলে এই যে বায়ু বেরোতে আছে তাহলে কত না ফাইভ মিটার পার সেকেন্ড বেগে বায়ু বেরোতে আছে। তো বায়ু নির্গত হয় এবং জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ডে সম্পূর্ণ বায়ু শূন্য হয়। তো সময় কত লেগেছে, T zero point five second সময় লেগেছে যে বায়ু শূন্য হতে। তাহলে ইনিশিয়ালি ওই বায়ু যে নির্গত হচ্ছিল তার বেগ কত না ফাইভ মিটার পার সেকেন্ড। তাহলে ইউ আমাকে দিয়ে রেখেছে ফাইভ মিটার পার সেকেন্ড। তো finally T equal to zero point five second পর যে বেগটা হবে সেটা কত হবে, definitely zero metre per second হবে। কেন? তা বায়ু শূন্য হয়ে গেছে, তখন আর বায়ুর কোনো বেগ থাকবে না। তো কত বল প্রয়োগ করতে, মানে বায়ু কত বল প্রয়োগ করছে, তাহলে এফটাকে আমাকে বার করতে হবে। তো এফ ইকুয়ালস টু কি, দেখো নিউটনের দ্বিতীয় গতি সূত্র অনুযায়ী এফ ইকুয়ালস টু কি হয়ে থাকে, এম এ। তাহলে এমটা কত না ফোর গ্রাম। তো দেখো সবগুলো ইউনিট কিন্তু মিটার পার সেকেন্ডে আছে, তাহলে গ্রামটাকে আমাকে কি করতে হবে, ডেফিনেটলি কিলোগ্রামে কনভার্ট করে নিতে হবে। তো কিলোগ্রামে যদি কনভার্ট করি zero point zero zero four kilogram, clear হয়েছে? তাহলে এত কিলোগ্রাম পেলাম। তাহলে ভরের মানটা কত, zero point zero zero four into এর মানটা আমার জানা প্রয়োজন, দিলেই কি আমি বলের মানটা বার করতে পারবো। তাহলে এর মানটা কত হবে, দেখো A equals to V minus U by T.
এটাই বসাবো। দেখো এই ইকুয়েশনটা তখনই স্যাটিসফাই হবে যে এই ইকুয়েশনটা কোত্থেকে এসছে, এই ইকুয়েশনটা এসছে V equals to U plus AT. তাহলে এক্ষেত্রে দেখো এই ইকুয়েশনটা তখনই স্যাটিসফাই হবে যখন V greater than of U হবে, যখন V greater than of U হবে। এক্ষেত্রে ইউ এর মানটা হচ্ছে কত, পাঁচ মিটার পার সেকেন্ড, ভি হচ্ছে কত, জিরো মিটার পার সেকেন্ড। তো ধীরে ধীরে বেগটা কি হচ্ছে, হ্রাস পেয়েছে। তো বেগ যদি হ্রাস পায় তাহলে এটা মন্দন রিলেটেড হবে, তাহলে মন্দন রিলেটেড যদি হয় তাহলে V equals to U minus AT. যেহেতু মন্দনকে আমরা ঋণাত্মক ত্বরণ বলে থাকি, তাহলে এর জায়গায় যদি মাইনাস এ বসিয়ে দিই, plus minus A minus V equals to U minus AT. তাহলে এই ফর্মুলা থেকে আমাকে এটাকে বার করতে হবে। তো এ ইকুয়ালস টু কত হবে, U minus V by T. A equals to এখান থেকে কত পাবো, U minus V by T. Clear হচ্ছে? আচ্ছা, তো ইউ এর মান কত না, ইউ এর মান হচ্ছে ফাইভ, ভি এর মান কত জিরো বাই টি, টি হচ্ছে কত, টি এর মান কত দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, তো জিরো পয়েন্ট ফাইভ বসিয়ে দিলাম। তাহলে five by zero point five, তো পয়েন্ট একটা উঠালে উপরে একটা দশ গুণ করতে হবে, পাঁচ তো কাটা গেল, তাহলে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এর মান কত হচ্ছে দশ। আচ্ছা, তো এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম zero point zero zero four into ten করে দিলাম, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো ফোর এত Newton বল প্রযুক্ত হচ্ছে। কে বল প্রয়োগ করছে না বায়ুমণ্ডল বল প্রয়োগ করছে। ক্লিয়ার হয়ে গেল। তাহলে প্রথম কোশ্চেনটা এইভাবেই ক্লিয়ার হলো। কিন্তু কোশ্চেনটা দেখে কিন্তু অনেক কিছু মনে হচ্ছিল যে কোশ্চেনটা পারবো কি পারবো না, কিন্তু কোশ্চেনটার মধ্যে তেমন কিছু ছিল না, বুঝতে হবে কোশ্চেনটাকে, তোমাকে বুঝতে হবে। তো নেক্সট কোশ্চেন নাম্বার টু। তো কোশ্চেন নাম্বার টুটাকে পড়ো যে ষাট গ্রাম ভরের একটি গলফ বলকে, একটা গলফ বল তোমরা নিশ্চয়ই টিভিতে দেখেছো যে একটা গলফ বল যেটা কি করা হয় ব্যাটের মতো এমনি করে মারা হয় গলফ বল। তো গলফ বলকে একটি স্ট্রাইকার দিয়ে আঘাত করা হলো, ওই যে ব্যাটটা, ওই ব্যাটটাকে বলা হচ্ছে স্ট্রাইকার। তো স্ট্রাইকার দিয়ে ওই গলফ বলটাকে আঘাত করা হলো, বলটি পঞ্চাশ মিটার অনুভূমিক দূরত্বে গিয়ে স্থির হলো। তাহলে যে জায়গাটায় আমি গলফ বলটাকে আঘাত করেছি সেইখান থেকে বলটা কত দূরে গিয়ে স্থির হয়েছে না পঞ্চাশ মিটার অনুভূমিক দূরত্বে গিয়ে স্থির হয়েছে। আচ্ছা, স্থির হয়ে গেল, কমা দাও। আচ্ছা, স্ট্রাইকার দ্বারা প্রযুক্ত বলের মান নির্ণয় করো। কি কি দেওয়া আছে একটু লক্ষ্য করবে যে এক্ষেত্রে গলফ বলটির স্থির মন্দন four metre per second square এবং সংঘাতের সময়কাল হচ্ছে এক সেকেন্ড। তো আমাকে এইটুকু দিয়ে রেখেছে যে সংঘাতের সময়কাল দিয়ে রেখেছে এক সেকেন্ড, আর গলফ বলটা যে মারা হয়েছে সেখান থেকে কি কতটা মন্দনে গিয়ে মানে ফাইনালি তার বেগ স্থির হয়েছে না four metre per second square মন্দন নিয়ে স্থির হয়েছে। সাপোজ ধরো কোশ্চেন নাম্বার টু, তার অ্যান্সার দেখতে চলেছি। ধরো সাপোজ ধরো এই হচ্ছে একটা অনুভূমিক তল, এই জায়গায় রয়েছে আমার গলফ বল। তাহলে এই গলফ বলটাকে কি করা হয়েছে, এই গলফ বলটাকে ব্যাটের মতো দিয়ে আঘাত করা হয়। তো বলটাকে আমি আঘাত করেছি, একটা এফ মানের বল দিয়ে আমি আঘাত করেছি, ধরেই নিলাম একটা এফ মানের বল। তাহলে এই বলটাকে তো আমাকে বার করতে হবে। তো অনুভূমিক দূরত্ব বলে দিয়েছে কত, অনুভূমিক দূরত্ব কত বলেছে পঞ্চাশ মিটার। তো অনুভূমিক, তাহলে বলটা তো এইভাবে গিয়ে এরকম করে গিয়ে ধরো এইখানটা এসে পড়েছে, কিন্তু অনুভূমিক দূরত্ব বলেছে কি এইখান থেকে গলফ বলটা যে পড়েছে, এই জায়গাটা যে পড়েছে, তাহলে গলফ বলটার অনুভূমিক দূরত্ব বলে দিয়েছে কত না পঞ্চাশ মিটার।
গল্ফ বলটার অনুভূমিক দূরত্ব বলে দিয়েছে পঞ্চাশ মিটার দূরত্বে গিয়ে স্থির হলো। স্ট্রাইকার দ্বারা প্রযুক্ত বলের মান কত? তাহলে এই গল্ফ বলটার ভর দিয়ে দিচ্ছে কত? ষাট গ্রাম। গল্ফ বলটার ভর কত দিয়ে দিচ্ছে? ষাট গ্রাম। স্ট্রাইকার দিয়ে আঘাত করা হলো, পঞ্চাশ মিটার দূরে গিয়ে স্থির হলো। তো প্রযুক্ত বলের মান কত? তাহলে এফ ইকুয়ালস টু, ফর্মুলা হচ্ছে কি F equals to M A. তাহলে এমটা কত দিয়েছে না ষাট গ্রাম, তাহলে সিক্সটি ইন্টু এ। তাহলে এর মানটা আমাকে এখানটাও বার করতে হবে। তাহলে বলটাকে যখন এখানে আঘাত করেছি, সেখান যখন আঘাত করলাম তখন বলটার মধ্যে একটা বেগ প্রাপ্ত হলো। তাহলে এই ইউ এর মানটা কত তো আমি জানি না। বলটা গিয়ে এখানটায় স্থির হয়েছে, তাহলে ভি এর মান তো অলরেডি জানি কত না জিরো। আচ্ছা, তো অনুভূমিক বরাবর তার স্থির মন্দন হয়েছে কত? Four metre per second square. তো অনুভূমিক বরাবর তার মন্দনের মান কত? Four metre per second square. তাহলে এ দিয়ে রেখেছে মাইনাস এটা দিয়ে রেখেছে four metre per second square, clear? V দিয়ে রেখেছে কত না জিরো। You জানি না কত সময়, ইউ ইউ জানি না কত সময়, ইউ এর মানটা আমাকে বার করতে হবে, তবে গিয়ে তো সম্ভব এর মানটা বার করা। আচ্ছা, তো ভি দিয়ে রেখেছে জিরো, এ দিয়ে রেখেছে four metre per second square. আচ্ছা, সংঘাতের সময়কাল, সংঘাতের সময়কাল হচ্ছে কত? টি দিয়ে রেখেছে, তো টি ইকুয়ালস টু কত রেখেছে? এক সেকেন্ড। টি দিয়ে রেখেছে এক সেকেন্ড। তাহলে এত কিছু দিয়ে রেখেছে, কোন ইকুয়েশন থেকে আমি ইউ বার করতে পারবো? দেখো V equals to U plus AT. তাহলে ভি ইকুয়ালস টু, তাহলে ভি হচ্ছে কত স্যার? ভি হচ্ছে জিরো। You কত? ইউ তো বার করতে হবে। এর জায়গায় আমি কত বসাবো? এ ইকুয়ালস টু যেহেতু ঋণাত্মক মন্দন যেহেতু হয়েছে, মন্দনকে আমরা ঋণাত্মক ত্বরণ বলে থাকি, তাহলে এ ইকুয়ালস টু আমি কত বসাবো? এর প্লাস এর জায়গায় আমি মাইনাসে বসিয়ে নেবো, নাহলে মাইনাস ফোর ডিরেক্টলি বসিয়ে দেবো। তাহলে plus minus four into T, T হচ্ছে কত? এক সেকেন্ড। টি হচ্ছে আমাদের এক সেকেন্ড। তাহলে ইউ এর মান কত পাচ্ছি? দেখো you equals to কত হচ্ছে? Four metre per second square. U এর মান কত? Four metre per second square. আচ্ছা দেখো ইউ এর মানটা কোন এককে এসছে? মিটার পার সেকেন্ড স্কোয়ার না মিটার পার সেকেন্ড। You এর মানটা কোন এককে এসছে? এসআই এককে। তাহলে ভরটা আছে গ্রামে, তাহলে গ্রাম থেকে আমাকে কিলোগ্রামে কনভার্ট করতে হবে, তাহলে জিরো পয়েন্ট জিরো সিক্স এত কিলোগ্রাম। ষাট গ্রামকে কিলোগ্রামে কনভার্ট করলে হাজার দিয়ে ভাগ করতে হবে zero point zero six kilogram. তাহলে এম এর মানটা এখানটা চেঞ্জ হবে কত? Zero point zero six. তাহলে এর মানটা কত না এ ইকুয়ালস হচ্ছে ফোর। তাহলে এখানটা বসিয়ে দিলাম, তাহলে এর মানটা বেরিয়ে যাবে এবারে। তাহলে এর মান কত বেরিয়েছে? ছ চারে চব্বিশ, তাহলে জিরো পয়েন্ট ছ চারে চব্বিশ, তাই না? ছ চারে চব্বিশ, তাহলে জিরো পয়েন্ট টু ফোর এত Newton বল প্রয়োগ করা হলো। তাহলে কত Newton বল প্রয়োগ, তাহলে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে না zero point two four newton বল প্রয়োগ করা হয়েছে। ক্লিয়ার হয়েছে? তো কোশ্চেন নাম্বার টুটা আমরা এইভাবে কভার করলাম, কিন্তু কোশ্চেনটা পড়ে কিন্তু ভয় করার কিছু নেই, শুধু সহজভাবে বুঝতে হবে এবং কোশ্চেনটার দিকে এগাতে হবে, এই হচ্ছে কথা। তো কোশ্চেন নাম্বার থ্রিতে লক্ষ্য করো যে কোশ্চেন নাম্বার থ্রি তোমাকে কি বলতে চাইছে।
তো কোশ্চেন নাম্বার থ্রিটা পড়ো, যে হাজার কেজি ভরের একটি বেলুন পৃথিবী পৃষ্ঠের কিছু উপরে গতিহীন অবস্থায় ভাসছে। কোশ্চেনটা খুবই খুবই একটু শক্তপোক্ত রয়েছে, নিজেকে বুঝতে হবে, করতে হবে। যে হাজার কেজি ভরে একটি বেলুন পৃথিবী পৃষ্ঠের কিছু উপরে গতিহীন অবস্থায় ভাসছে, ওই বেলুন থেকে দুশো কেজি ভরের একটি বস্তু ফেলে দিলে বেলুনটি কত ত্বরণ নিয়ে উপরে উঠতে থাকবে? খুব সুন্দর কোশ্চেন, Newton এর দ্বিতীয় গতি সূত্র থেকে করতে হবে, নিজেকে করতে হবে, নিজেকে না করলে কোনো ফায়দা নেই, নিজেকে করতে হবে। তো নিজেকে আগে চেষ্টা করতে হবে, একবার দুবার চেষ্টা করতে হবে। কোশ্চেনটাকে আগে পড়ে নাও, ততক্ষণ আমি একটু রাফ করে নিচ্ছি, কোশ্চেনটাকে একবার পড়ে নাও। বলেছে কোশ্চেন নাম্বার থ্রি, তার অ্যান্সার লক্ষ্য করো যে হাজার কেজি ভরের একটা বেলুন, তাহলে এই একটা বেলুন, এই একটা বেলুন, তো এই বেলুনটার ভর হচ্ছে কত না হাজার কেজি। আচ্ছা, হাজার কেজি ভরের একটি বেলুন পৃথিবী পৃষ্ঠের কিছু উপরে, তাহলে এই হচ্ছে আমাদের পৃথিবী পৃষ্ঠ, তো পৃথিবী পৃষ্ঠের কিছু উপরে উঠছে, মানে গতিহীন অবস্থায় রয়েছে। তাহলে গতিহীন অবস্থায় থাকা মানে কি, যে এই বেলুনটার ভর হচ্ছে হাজার কেজি। তাহলে হাজার কেজি একটা বেলুনের ভর কি করে হওয়া সম্ভব? নিশ্চয়ই এটা একটা প্যারাশুট। তাহলে প্যারাশুটটা নিচের দিকে বল প্রয়োগ করছে কত না নিচের দিকে বল প্রয়োগ করছে এমজি বল প্রয়োগ করছে, ওই বেলুনটার ওজনটাই হবে কি নিম্নাভিমুখী বল। আচ্ছা, ঊর্ধ্বাভিমুখী একটা বল প্রয়োগ হচ্ছে বেলুনটার উপর, ঊর্ধ্বাভিমুখী বলটা হচ্ছে কি না বায়ুমণ্ডলীয় চাপ, তবেই তো স্থির অবস্থায় আছে। তাহলে ঊর্ধ্বাভিমুখী বলের মানটা তোমরা বার করতে পারবে। ঊর্ধ্বাভিমুখী ঊর্ধ্বাভিমুখী বল কত হবে না নিম্নাভিমুখী বলের সাথে ঊর্ধ্বাভিমুখী বল সমান হবে। কেন? তবেই তো সে গতিহীন অবস্থায় ভাসছে, যেহেতু গতিহীন অবস্থায় ভাসছে সেহেতু ঊর্ধ্বাভিমুখী বল সমান কি বলতে পারি নিম্নাভিমুখী বল, নিম্নাভিমুখী বল। তাহলে নিম্নাভিমুখী বলটা কত না নিম্নাভিমুখী বলটা হচ্ছে এমজি। তাহলে এমটা হচ্ছে কত, এমটা হচ্ছে হাজার ইন্টু জিটা হচ্ছে কত না নাইন পয়েন্ট এইট, জিটা হচ্ছে কত নাইন পয়েন্ট এইট, তার মানে কত পাচ্ছি ন হাজার আটশো এত Newton বল প্রয়োগ হচ্ছে। তাহলে নিম্নাভিমুখী বলের মানটা কত না ন হাজার আটশো Newton, এতটুকু ক্লিয়ার। আচ্ছা, এবারে বলেছে ওই বেলুন থেকে দুশো কেজি ভরে একটা বস্তু ফেলে দিলাম, ওই বেলুন বেলুন থেকে আমি একটা কি করলাম, ওই বেলুন থেকে দুশো কেজি ভরের একটা বস্তু ফেলে। দেখো ঊর্ধ্বাভিমুখী বল তো ন হাজার আটশো Newton হতেই আছে, কিন্তু নিম্নাভিমুখী কি ঊর্ধ্বাভিমুখী বলটা কত না ন হাজার আটশো Newton তো হতেই আছে। যদি এই বেলুন থেকে যদি আমি একটা দুশো কেজি ভরের যদি কোনো একটা কোনো কিছু একটা যদি ফেলে দিই, দুশো কেজি যদি আমি ফেলে দিই, তাহলে বেলুনটার ওজন কত হয়ে যাবে না বেলুনটার ওজন তখন হয়ে যাবে কত আটশো কেজি। তাহলে বেলুনটার যখন ওজন আটশো কেজি হয়ে যাবে তাহলে তখন নিম্নাভিমুখী ওজন কত? তাহলে দ্বিতীয় ক্ষেত্রে তাহলে লিখতে পারি দ্বিতীয় ক্ষেত্রে নিম্নাভিমুখী নিম্নাভিমুখী ওজন কত হবে না এম ইন্টু জি ফর্মুলায়, তাহলে তখন কত হবে না আটশো গুণিতক না আটশো গুণিতক কত হবে নাইন পয়েন্ট এইট। তার মানে একে যদি আমি গুণ করে নিই তাহলে কত আসছে আঠাশটে চৌষট্টি চার, হাতে ছয়, নষ্টে বাহাত্তর, নষ্টে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, আটাত্তর, একটা দুটো, তাহলে একটা দশমিক পরে একটা শূন্য, তাহলে কত পাচ্ছি সাত হাজার আটশো চল্লিশ এত Newton. তাহলে তখন নিম্নাভিমুখী ওজন কত পেলাম সাত হাজার আটশো চল্লিশ Newton. কিন্তু বায়ুমণ্ডল তো বায়ুমণ্ডলের দ্বারা ঊর্ধ্বাভিমুখী বল তখনও পর্যন্ত ন হাজার আটশো Newton, বায়ুমণ্ডল তো তখনও তো ন হাজার আটশো Newton বল প্রয়োগ করতে আছে, কিন্তু এক্ষেত্রে আমার আমরা যখন দুশো কেজি ওয়েট যখন আমি কমিয়ে দিয়েছি তখন ওজন কত দাঁড়িয়েছে সাত হাজার আটশো চল্লিশ। তাহলে এক্সেসিভ ঊর্ধ্বাভিমুখী বলটা কত, যখন দুশো কেজি Newton যখন আমি সরিয়ে নিলাম তখন এক্সেসিভ বলটা কত, দেখো নিম্নাভিমুখী ওজনটা কত না সাত হাজার আটশো চল্লিশ, ঊর্ধ্বাভিমুখী বলটা কত না ন হাজার আটশো। তাহলে এক্সেসিভ ঊর্ধ্বাভিমুখী বলটা তখনও পর্যন্ত কত, অর্থাৎ এক্সট্রা যদি আমি বলটা খুঁজতে চাই extra force, extra force equals to কত হবে না ন হাজার আটশো মাইনাস সাত হাজার আটশো চল্লিশ, তাহলে একে যদি বিয়োগ করে দিই তাহলে কত আসছে, এটাই এক্সট্রা ফোর্স। তাহলে এই এক্সট্রা ফোর্সের জন্যই বেলুনটা কি হবে উপরের দিকে ত্বরণ নিয়ে উপরের দিকে উঠতে থাকবে। এই এক্সট্রা ফোর্সটা, এই এক্সট্রা ফোর্সটা কত শূন্য ছয় শূন্য ছয় নয় এক এত Newton বল। তাহলে এই যে এক্সট্রা এক হাজার নশো ষাট Newton বল যে ঊর্ধ্বাভিমুখী প্রযুক্ত হচ্ছে, যার জন্যই বেলুনটা একটা ত্বরণ পাচ্ছে। তাহলে এক্সট্রা যে ফোর্সটা উপরের দিকে আমি পাচ্ছি, যে দুশো কেজি বলটা রিলিজ করে দেওয়ার পর এই পরিমাণ যে এক্সট্রা ফোর্সটা যে পাচ্ছি, তার দরুন দরুনই বলটা এই বেলুনটা কি হচ্ছে উপরের দিকে এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠতে থাকছে। আচ্ছা, তাহলে এক্ষেত্রে এফটা কত স্যার? এক্ষেত্রে হচ্ছে এক হাজার নশো ষাট Newton, এক্ষেত্রে এক হাজার নশো ষাট Newton. বেলুনটার ওয়েট কত আছে? বেলুনটার ওয়েট এম এখন কত আছে না আটশো কেজি। কেন না দুশো কেজি আমি রিলিজ করে দিয়েছি, দুশো কেজি আমি রিলিজ করেছি, যার ফলে এ ইকুয়ালস টু কত পাবো? তাহলে যার ফলে এ ইকুয়ালস টু কত হবে না এবারে F equals to F, A equals to কত না এ ইকুয়ালস টু হচ্ছে এফ বাই এম। তাহলে এফ এর মান কত এক হাজার নশো ষাট ডিভাইড বাই এম হচ্ছে কত না আটশো। তাহলে একে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত দাঁড়াচ্ছে, তাহলে কত দাঁড়াচ্ছে চার দিয়ে কাটবো, চার দুনে আট কুড়ি, তাহলে চার চারে ষোলো, ন চারে ছত্রিশ, তাহলে উনপঞ্চাশ বাই কুড়ি, তাহলে উনপঞ্চাশ বাই কুড়ি। একে যদি আরো কাটাকাটি করতে চাই তাহলে আরো কাটাকাটি করলে কত আসছে চব্বিশ, তাই না? তো আরো কাটাকাটি করলে কত আসছে আরও কাটাকাটি করতে ইন্টু দশ করলাম, তো এটা কত আসছে চব্বিশ দশমিক পাঁচ, তো বাই দশ, তাহলে টু পয়েন্ট ফোর ফাইভ এত মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে উপরের দিকে উঠতে থাকবে। কাটাকাটি করে নিলে এটা চলে আসবে two point four five metre per second square ত্বরণ নিয়ে উপরের দিকে বেলুনটা উঠতে আছে। তো দেখো এখানটা লজিক হচ্ছে একটাই যে ঊর্ধ্বাভিমুখী বলটা কত ছিল যার জন্য ব্যালেন্সে ছিল, তো বলটা রিলিজ করতে আমি এই পরিমাণ বল পেয়েছি, তাহলে এক্সট্রা বলটা যেটা সেটাই তো ত্বরণ নিয়ে উপরের দিকে উঠাতে চাইবে। তাহলে এক্সট্রা বলটা বার করলাম, F equals to M A ইকুয়েশনটাকে প্রয়োগ করে দিলাম, তো প্রয়োগ করে দেওয়ার পর এস এখান থেকে বেরিয়ে চলে এলো। তাহলে এইভাবে আমরা পার্ট থ্রিতে ক্রমশ ধীরে ধীরে বেটার থেকে বেটার অঙ্কগুলো আমরা করতে থাকলাম। তো পার্ট ফোর এবং পার্ট ফাইভে আরও ব্লক রিলেটেড কিছু অঙ্ক করব। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good night.